আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে ভালো আছেন? আজ যে আমরা ব্লগটা শুরু করি রান্না বাইতুন আন্ডা আমরা বিয়ে যাই গের আন্ডা প্রথমে আড়ি আড়ি বিয়ে যামু, তারপরে যাই ওই বিয়ে বাইতুন, এবারে গাইড করি সেন্টারে যাম। আন্ডা বিয়ে আজকে সেন্টারে, কালকে হলুদ আন্ডা যাইনু। ওয়াফিয়ারে কেমন লাগে অবশ্যই জানাবেন। ওয়াফিয়া তুমি কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ বলো না? তুই দুই আইটবো চাইয়েন আজকে ও এতদিন পরেন না। ওয়াফিয়া ওয়াফিয়ার জেঠিমনির হাত ধরে চলি যায়, ওই দেখছেন নি ওরা আমুরেও চিনেন না। আর এটা হচ্ছে ওয়াফিয়ার দাদু। ওয়াফিয়া সাইম ভাইয়ারে দেখবেন নি, ওয়াফিয়া সাইম ভাইয়া লজ্জায় আসেন না সামনে। এটা হচ্ছে ওয়াফিয়া সাইম ভাইয়া। এই যে আমরা এখন হাঁটি হাঁটি বিয়ে বাড়ি যাবো, তারপর ওইখান থেকে গাড়িতে উঠি সেন্টারে। ও হ্যাঁ তোর বোনের না বিয়া? ওই দেখছেন নি, সাইকেল চালাই যা দে তোর বোনের বিয়া যাই হ্যাঁ তো পরীক্ষা দিত গেছে সঙ্গে দৌড়ি দৌড়ি বাইর যাবো রেডি হবো, এবার আন্ডার লগে যাইব কই। ইয়ে হইছে আন্ডার নুসরাত, নুসরাত একটা রেডিওতে দেরি করি এলে সিটি কোচিং এ তো নাইছে তা হেন যাক তাড়াতাড়ি ইয়ে তাড়াতাড়ি ইয়ো তোমার লাই দেরি হয়ে যাক। হিতিরও চশমা লাগবো নি, হিতির খিদা লাগি যেত না হিললে বলি হিতির কলাই গিয়ে দিছে ঘরে থাকতে খাইবে লাই কইয়ের কত দুইটার সময় ভাত খাইবি। হ্যাঁ হেড বড়াক না হেডে ব্যথা করতো না। মা হলুদ এ তান্ডা বাজার দিয়ে চলে এসে বাজার হার হইলে হেত গো ভাই। আচ্ছা এরপরে দেখামু। এই তান্ডা বিয়ে বাজ চলে এসি কালকে হলুদে সেন্টারে বিয়ে না, ওই হলুদে যা করছে এখন খুলি এলার। হ্যাঁ রান্ডা সেন্টারে বিয়ে তো সেন্টারে গাই এলে গাইড করে সেন্টারে যাবো। প্রথমে হেত গো ভাই তাইছি ভাই লগে লগ কাছে দেখি নাহলে সিএনজিত করে আমরা সেন্টারে যাইতাম গই। এবারে গায়ে তুইতলে তারপরে ভিডিও করবো। আচ্ছা ওরে পাল্লার সাজায় বাড়িতে লো চলিয়েছে হিললে বউ চাইতাম যাই রান্না করে বউ দেখামু চলেন। এই এত ঘরের সামনে কি সুন্দর ফুল করি দে
এটা সাঁত্রিশ হাজার টাকা।
লেহেঙ্গা নি সাঁইত্রিশ।
না
সাঁইত্রিশ হাজার টাকা একটা দিচ্ছিল, অনেক ওজন, এটাও তো অনেক ওজন।
ওটা নেয় নাই সাঁত্রিশ হাজার টাকাটা।
না, এটা নেই নাই।
না, এটা ওজন হয়নি।
চেঞ্জ করে গেছে এটা তখন সুন্দর
না, ওইটা বেশি ওজন। আমি এটা এটা দেখেন না, একটু দূরে দেখেন।
পাথর তো সব।
হ্যাঁ, দূরে দেখেন, অনেক ওজন, আমি নিতে পারবো না।
তুমি দেখছিলেন এটা?
না, দেখি না, জিজ্ঞাসা করে।
এই তো আমাদের গাড়ি চলে এসছে, উঠে যাইতে বলতেছে। এখন আমরা সেন্টারের উদ্দেশ্যে চলে যাচ্ছি, বাকিটা সেন্টারে দেখাবো।
চললে চললে বাতাস
গাড়ি সাইডলে বাতাস।
এটা
এই তো আমরা সেন্টারে চলে এসেছি, সেন্টার সাজার এখনো। ওয়াফিয়া এদিক দিয়ে এদিক দিয়ে, ওরে এটা জমজম সেন্টার, সি অফিসে সুন্দর আছে সেন্টারটা। দোলনা টোলনা, ওয়াও। ওরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
টেবিলে বসিলে আমরা
বসে যেতাম। আচ্ছা দা,
গরু মাংস তুমি লং ভিডিও ছাড়বা কেন?
এখানে হ্যাঁ হ্যাঁ এখানে পর্দা সিস্টেম করে দিত কেন?
লং ভিডিও ছাড়বা।
এই এটা এরকম পুরুষ মহিলা একসাথে, আপনি সেন্টার অকল তো বাইরে থাকে।
এগুলো ওই বাড়ি থেকে করিয়ে আনছি,
হ্যাঁ আমাদের ওইরকম করছে তো।
ফুলিয়ারি তো এখানে দিছে।
ঝাড়বাতিটা সুন্দর আছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। বাহিরেরটাও সুন্দর আছে সেন্টারে, শুধু একটাই সমস্যা দেখলাম যে ওই পুরুষ মহিলা একসাথে, এটা ভালো লাগলো না।
গেটটাও সুন্দর, গেট না স্টেজ, স্টেজটাও সুন্দর আছে। সবাই খাওয়া দাওয়া করতেছে, ওই জন্য আর দেখাইতে পারতেছি না। বাহির হইলে আবার বাহিরটা দেখাবো। ওয়াফিয়া খুশির ঠেলায় কিছু খারানো। ওয়াফিয়া বাসা বাড়িতে কিচ্ছু নেই, তাড়াতাড়ি এটা শেষ করো না, এটা শেষ করো। ওয়াফিয়া, ওয়াফিয়া এটা শেষ করো, আসো না, এটা শেষ করো। ওয়াফিয়া কিচ্ছু খান না, বাড়িতে কি খাবা মা? কিচ্ছু যে খাচ্ছ না। এটা এই আসো এদিকে, আম্মু খাওয়াই দি। হ্যাঁ খাইছি।
আমরা খাইছি এখন। হ্যাঁ বই যাব। এটা দূর না, আইও না মাইয়া মা আইও না। এটা কেউ হতে লাগে।
সেন্টারের বাইকটা দেখাই, সুন্দর আছে। আচ্ছা, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে না। ভিডিও। ওয়াফিয়া কোথায় যাবা? বাহিরে? আরো মেহমান আসের। এটা মনে হয় ছেলে পক্ষ আসতেছে। সুন্দর আছে ধুলনা টুলনা এগুলা। রোদ ওয়াফিয়া, বাহিরে তো রোদ, খোলামেলা পরিবেশ, সব বাচ্চারা এখানে চলে আসতেছে আস্তে আস্তে।
কোথায় বাবা আসছে? বাবা আসে নাই মা। বাতাসও আছে, রোদ হলেও ভালো আছে। সেন্টার বড় আছে। আচ্ছা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দাও ওয়াফিয়া হাত ছাড়ো মা, আসতে। ওয়াফিয়া বাবারে দেখি কি জোরে দৌড়ার,
এদিকে যাই, এদিকে যাই না।
দেখছো? আমিও দেখি, ওরা বলছি মাত্র, আর ওই দৌড়। হুম, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। এই কি রান্না না করলেন? কোন মসজিদের লগে সেন্টারে খাইয়া লাইছেন? আ ওয়াফিয়ার আব্বু খাইতে তার ইচ্ছা জানান নে। ওয়াফিয়া ওই দেখেন রোদের ভিতরে কি করেন, কি করে দেখছেন নি? এই ওয়াফিয়া এদিকে আসো, বাবা ভাত খাইবো, তুমি এদিকে আসো। এই যাও না, করে আসো না।
আসো, তোরা খাবে?
এটা হচ্ছে আমাদের এখানকার বেআইনের লগে গলার মানে মালা বলা বদল করে দিচ্ছে, শালিরা জামাইরা হিন্দে হিচ্ছে। এটা আমাদের নোয়াখালী ফেনী অঞ্চলের মানে করে আর কি বেআইনের সাথে।
দুলার গাড়ি আসছে, চলেন। বিয়ে বাড়িতে দুলা দুলান না দেখালে ভালো লাগেনি, হিলে দুলার গাই গেছে করে দেয়। দুলা তো বাইরেতে একটু সময় লাগবো, যা কয় বাইর করার হালিরা জ্যাটসে না, হালি তো নাই। অবশ্যই বিয়ের সময় জ্যাটস হালি হয়ে যায়। আপনারা ভিডিওতে একেবারে সম্পূর্ণ বিয়ে চাইতে হলে সম্পূর্ণ ভিডিও চাইতে হইব। ও না, কোনে আসছে দুলা না তো, দুলা আসে নাই। রান্না করে তো প্রথমে দেখাইছি একবার, আমরা আবার নতুন ভাবে দেখেন। এদিকে আসো, এদিকে আসো। লেহেঙ্গা দেখছেন নি আম্মাই আলগার। সব বিয়েতে কিন্তু হিজলা আসে, দেখেন এখানে সেন্টারে বিয়ে হইলেও হিজলা আসছে। কে কি মাইয়া এক হবিস সাই করতে যায়। দুলা বানানোর জন্য রেডি হচ্ছে। চলেন এবারে ছেলে আসলে দেখাবো।
সামু সামু মিটা সামু সমস্যা হবে তাই অনেক বড় সমস্যা হয়ে যাবে। এবারে যা দেখ।
দুলা বানানোর জন্য রেডি হচ্ছে। চলেন এবারে ছেলে আসলে দেখাবো।
হুম হুম এই তো এভাবেই দাম কষাকষি চলবো, দেখা যাক কততে হয়। ওই দেখেন টাকা আদান প্রদান শেষ। ওই স্যার কি করছে, টাকা না দি।
তুমি বাদ দিও না, এটা মানুষ এখন বলছে না, এখন কোটা কোন বলছে না, দোকান না করলে দেরি হবো, লাভ হবে সারাদিন বই দেখতে আসবে মানুষ আসবে কই ওরা কলমা সাক্ষী দিয়ে গেল লোক নাই।
হ্যাঁ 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 ওই টিয়া দেন না, দেখছেন নি কি দুষ্টামি করছে হোলারা, স্প্রে আনি স্প্রে মারি দিছে। দুলা কথা কওয়া শুরু করে দিছে, তার মানে অঙ্গা টিয়া দেয়া হয়ে যাবো। দুলা কথা কর মালা ফরার এরা আপনি কি করি। ও মানুষের কল্যাণ লাই দেখাইতাম হরিয়ন না। আচ্ছা ইন্দু যাই তো সময় আবার দেখাম, আগে দিয়ে দেখাচ্ছি না বালা করে চাইলন। এই তো বাঙ্গা হয়ে গেছে, কত দিছে জি কত? এই তো দুলা ইয়ে হাতের তালি দেয়া শেষ।
চালু করিয়ান, চালু করিয়ান, চালু করিয়ান, মানুষ বলছে না।
উকিলে বিয়ে দিবে পাগল হয়ে গেছে, কয় চালু করিয়ান চালু করিয়ান, একটা দুলা ঢুকি যায়। এক সাইড আছো। ওরে স্টেজে ঢুকে তো দুলারে তো আইয়ো হাইয়েন না। আচ্ছা যাই হোক, দেখাইছি না নগরে কতবার। অত্তা ভাবি কত হয়েছে? হ্যাঁ দেখছেন এখনই পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দিছে গেড়ে। আমি টাকার বান্ডিল দেখিয়ে কইয়ের পাঁচ হাজার।
কলমা হইব। উকিলে দেখছেন নি বেকারে উড়াই দের কলমা হইব কই। ইস ইস ইস। এখন কলমা হচ্ছে, চলেন আপনাদের দেখাই। দেখলেন কলমা হচ্ছে। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও অনেক বড় হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমরা জমজম কমিটি সেন্টারে আসছি, ওই জমজম কমিটি সেন্টারে বিয়েটা সম্পূর্ণ আপনারা দেখলে বুঝতে পারবেন বিয়ে কত বড় একটা প্রতিক্রিয়া। আমি তো ছোট ছোট আকারে করছি, আপনারা ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।